আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম আনসার ব্যাটালিয়নের নিয়োগ মাঠের এস এম এস প্রেরণ করা শুরু হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম বেসে সিপাহী পদে আবেদন করেছেন তাদের মোবাইল ফোনে এস এম এস প্রেরণ করা শুরু করা হয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সদর দফতর, খিলগাঁও, ঢাকা। আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা ছাব্বিশতম আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তাদের নিয়োগ মাঠের এস এম এস প্রেরণ করা শুরু করেছে ইতিপূর্বে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই ভিডিওতে বিজ্ঞপ্তিটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দফতর অপারেশন ব্যাটালিয়ন শাখা স্মারক নম্বর এত, তারিখ একুশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মূলে পত্রিকায় প্রকাশিত আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তির ধারাবাহিকতায় সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সিপাহী পদের নিয়োগের জন্য যে সকল পুরুষ প্রার্থী অনলাইনে আবেদন করেছেন তাদেরকে বাছাইয়ের লক্ষ্যে পর্যায়ক্রমে জেলাভিত্তিক নির্ধারিত নির্বাচনী স্থান, তারিখ ও সময় জানিয়ে আবেদনে উল্লেখিত মোবাইল নম্বরে বারো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে খুদে বার্তা প্রদান করা হবে এবং বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর officially website W W dot Ansar B D B dot gov dot B D এই বিস্তারিত তথ্য জানা যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা ছাব্বিশতম আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে আবেদন করেছেন দুই হাজার পঁচিশ সালের সার্কুলারে, তাদের আগামী বারো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে ধারাবাহিকভাবে জেলাভিত্তিক এস এম এস প্রেরণ করা শুরু হবে। কোন জেলার মাঠ কবে, কোথায়, কোন স্থানে, কোন সময়ে অনুষ্ঠিত হবে তা অবশ্যই মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। আগামী বারো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে মোবাইল ফোনে এস এম এস প্রেরণ করা শুরু করবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কর্তৃপক্ষ। অবশ্যই আপনার মোবাইল ফোনে এস এম এস পাওয়ার পর আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে প্রবেশপত্র বা এডমিট কার্ডটি সংগ্রহ করে নেবেন। যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম বেস সিপাহী পদে আবেদন করেছেন তাদের অবশ্যই আগামী বারো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। আপনার প্রাথমিক বাছাইয়ের তারিখ, স্থান, সময় মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। যে সকল প্রার্থী ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তাদের প্রতি রইল অগ্রিম দোয়া এবং ভালোবাসা। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা ছাব্বিশতম বেস পুরুষ আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে যোগদান করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে এবং নিয়োগ মাঠে পূর্ব প্রস্তুতি নিয়ে উপস্থিত হতে হবে। কোনো কর্মী আপনার নিয়োগ মাঠে যেতে বাদ না পড়েন। অবশ্যই প্রাথমিক বাছাইয়ে আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে সেই সকল বিষয় সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিয়োগ মাঠে উপস্থিত হবেন এবং আপনার উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে তা অবশ্যই আপনারা অবগত আছেন। যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম বেসে আবেদন করেছেন, নিয়োগ বিজ্ঞপ্তিতে বিস্তারিত তথ্য আপনাদেরকে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তাদের অবশ্যই ধারাবাহিকভাবে জেলাভিত্তিক এস এম এস প্রেরণ করা হবে। তবে যারা নিয়োগ মাঠে উপস্থিত হবেন তারা অবশ্যই পূর্ব প্রস্তুতি নিয়ে ভালো করে পড়াশোনা করে নিয়োগ মাঠে উপস্থিত হবেন। অবশ্যই আপনারা অবগত আছেন যে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে যোগদান করতে হলে অবশ্যই আপনার মেধা এবং যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়ে থাকে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে ছাব্বিশতম বেসে আবেদন করেছেন তাদের প্রতি রইল অগ্রিম দোয়া এবং ভালোবাসা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।